ফরিদপুরের সদরপুরে আওয়ামী লীগের পোস্টার বিতরণের সময় প্রিন্স চৌধুরী নামে এক ব্যক্তিকে আটক করে স্থানীয়রা পুলিশে সোপর্দ করেছে। এ সময় তাকে মারধরের কয়েকটি ভিডিও ফুটেজ ফেসবুকে ছড়িয়ে পড়েছে। রোববার সন্ধ্যা 6:30টার দিকে উপজেলার জয়বাংলা বাজার এলাকায় এ ঘটনা ঘটে। তথ্য অনুসন্ধানে জানা গেছে, শেখ হাসিনাতেই আস্থা লেখা লিফলেট বিতরণকারী প্রিন্স চৌধুরী তৃণমূল বিএনপির নেতা। তিনি গত দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচনে ফরিদপুর ৪ আসনে তৃণমূল বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে সোনালী আঁশ প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেন। তিনি সদরপুর উপজেলার চরবিষ্ণুপুর ইউনিয়নের দক্ষিণ চরবিষ্ণুপুর গ্রামের আব্দুর রাজ্জাক চৌধুরীর ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শেখ হাসিনার ছবি সম্বলিত পোস্টার বিতরণের সময় স্থানীয়রা প্রিন্স চৌধুরীকে আটক করে পুলিশে খবর দেয়। পরে সদরপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে থানায় নিয়ে আসে। যদিও তাকে আওয়ামী লীগের কর্মী হিসেবে সন্দেহ করা হচ্ছিল, তবে তিনি আসলে তৃণমূল বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। এ বিষয়ে সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মোতালেব জানান, আটক ব্যক্তি বর্তমানে থানার হেফাজতে আছেন। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। Deshjogot desk news.